রিসেন্টলি অন ক্রিকেট ভিরাট কোহলিকে নিয়ে কিন্তু দারুণ একটা প্রতিবেদন প্রকাশ করেছেন। বাইশে নভেম্বর পার্থে ভারত এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে। এই টেস্টে কিন্তু ভারতের পক্ষে অনেক সিনিয়র ক্রিকেটার যারা ইনজুরিতে এবং ব্যক্তিগত বিভিন্ন কারণে কিন্তু তারা অনুপস্থিত। একমাত্র অভিজ্ঞতা সম্পন্ন ক্রিকেটারের ভিতরে কিন্তু ভিরাট কোহলি আছেন। তো সেক্ষেত্রে কিন্তু তার উপর একটা একটা অন্যরকম একটা দায়িত্ব থাকবে। আর ভিরাট কোহলি চাপের মুহূর্তে কিন্তু অনেক দারুণ খেলেন, এটা কিন্তু অস্ট্রেলিয়ানদের আসলে নতুন করে জানার কিছু নাই, কারণ তারা কিন্তু অনেক আগে থেকে জানে কারণ ভিরাট কোহলি কতটা অ্যাগ্রেসিভলি ক্রিকেট খেলেন, বিশেষ করে অস্ট্রেলিয়ার সাথে। তার কিন্তু দুর্দান্ত কিছু রেকর্ডও আছে। অস্ট্রেলিয়ার বিপক্ষে তিনি ছয়টি দুর্দান্ত সেঞ্চুরি করছেন, যেগুলো কিন্তু অস্ট্রেলিয়াকে মানে ম্যাক্সিমাম ইনিংসে কিন্তু অস্ট্রেলিয়াকে বিট করছে ইন্ডিয়া। তো সেক্ষেত্রে কোহলিকে নিয়ে তাদের একটা আলাদা পরিকল্পনা। সেক্ষেত্রে কিন্তু অস্ট্রেলিয়ান সাবেক উইকেট কিপার ইয়ান হিলি তিনি কিন্তু দারুণ দারুণ কথা বলেছেন, কারণ কোহলির যেসব যেসব দিকে কোহলি ভালো, তিনি কিন্তু সেই সব দিকে সেসব দিকে কোহলির বিপরীতে তিনি কিন্তু অস্ট্রেলিয়ান বোলিংদের সতর্ক করেছেন। কোহলিকে আটকাতে পারলেই এই।